হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 23শে AUGUST 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্থী সকাল 10টা 41 মিনিটে, নক্ষত্র থাকবে রেবতী, করণ থাকবে যোগ শুল, দিন শুক্রবার। সূর্যোদয় হবে সকাল 5টা 54 মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি 9টা 18 মিনিটে, চন্দ্র রাশি থাকবে মীন। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 52 মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি 9টা 53 মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত 2081, মাস ভাদ্র। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 57 মিনিট থেকে দুপুর 12টা 49 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 8টা 30 মিনিট থেকে সকাল 9টা 21 মিনিট পর্যন্ত এবং দুপুর 12টা 49 মিনিট থেকে দুপুর 1টা 41 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 10টা 46 মিনিট থেকে দুপুর 12টা 23 মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি। আজকে সামাজিকতার ভয় আপনাকে বলহীন করে তুলতে পারে। আপনার খরচে অপ্রত্যাশিত উত্থান আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করতে পারে। এমন মানুষদের থেকে দূরে থাকুন যারা আপনাকে কুঅভ্যাস দিয়ে প্রভাবিত করতে পারে। আপনার সঙ্গী আপনার দীর্ঘ প্রতীক্ষিত কল্পনার উপলব্ধির সঙ্গে আপনাকে অবাক করে দেবে। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার জন্য দিনটি বেশ ভালো। নিজের সময়ের গুরুত্ব আজকে আপনাকে বোঝা দরকার। সেই সব লোকেদের মাঝখানে থাকা যাদের কথা আপনি বুঝতে পারেন না, সেটা ভুল। ভবিষ্যতে এটা খারাপ ছাড়া আর কিছুই হবে না। যদি আপনি এবং আপনার স্ত্রী এই দিনগুলিতে খুব সুখী বোধ না করে থাকেন, তাহলে আজকের দিনটা আপনাদের জন্য প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ অর্থের আগমনকে অটুট রাখার জন্য বৃহস্পতি বার করে কলা খাওয়া বন্ধ করে দিন। বৃষরাশি, অসীম জীবনে সমৃদ্ধশালী জাঁকজমক উপভোগ করে আপনার জীবনকে আরও সুন্দর করে তুলুন। দুশ্চিন্তার অনুপস্থিতি এই দিশায় প্রথম পদক্ষেপ। পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে আপনি আপনার স্ত্রীর সাথে কিছু মূল্যবান জিনিস আজকে কিনতে যেতে পারেন। ছোট ভাই বা বোন আপনার কাছে পরামর্শ চাইতে পারে। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটা প্রচণ্ড ভালো। কারোর কারোর জন্য আংশিক সময়ের চাকরির যোগ রয়েছে। আজকে আপনি আপনার সব সম্পর্ক এবং আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন যেখানে আপনি শান্তি লাভ করেন। আজকে আপনার স্ত্রী সত্যি কিছু বিশেষ আপনার জন্য করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ আর্থিক দিক থেকে ভালো থাকবার জন্য উনুনের আগুন রাত্রে দুধ দিয়ে নেবান। মিথুন রাশি, আজকের দিনটাতে আপনাদের মধ্যে কেউ কেউ জরুরি সিদ্ধান্ত নিতে বাধ্য হতে পারেন, যেটা আপনাদের উত্তেজিত এবং বিচলিত করতে পারে। আপনি যে কারোর সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার যেটা প্রয়োজন সেটা হলো নিজেকে বিশ্বাস করা। যাদের সাথে আপনি কদাচিৎ সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের জন্য দিনটি ভালো। আকস্মিক প্রেম ঘটিত সাক্ষাৎ আপনাকে বিভ্রান্ত করতে পারে। আজকে আপনি আপনার পদ্ধতির মধ্যে উন্নতি এবং অফিসের কাজের গুণগত মানের অভিজ্ঞতা লাভ করতে পারবেন। আজকে ভাষার আদান প্রদানই আপনার শক্তি হবে। আজকে আপনার পার্টনারের অর্থ কতটা সেটা আপনি বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ বাড়িতে কোনো সাদা ফুলের গাছ লাগিয়ে তার যত্ন করলে পরে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি। আজকে অর্থ আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান হয়ে দাঁড়াবে। ফেলে রাখা ঘরের কাজ আপনার সময়ের কিছুটা নিয়ে নিতে পারে। জানলার উপর ফুল রেখে আপনার ভালোবাসাকে প্রকাশ করুন।
এই রাশির ব্যবসায়ীদের আজকে অযথা কাজের জন্য ভ্রমণে যেতে হতে পারে। এটি আপনাকে মানসিকভাবে চাপও দেবে। কর্মরত নেটিভদের অবশ্যই অফিসে গসিপিং এড়ানো উচিত। আজকে আপনার দ্বারা খালি সময় এমন কোনো কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিন্তু করতে সক্ষম হননি। আজকে আপনি এবং আপনার স্ত্রীর সঙ্গে জীবনের শ্রেষ্ঠ সময়টা কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ বাড়িতে আপনার গৃহদেবতা লোহার মূর্তি পুজো স্থাপন করে পুজো করলে পরে পারিবারিক দিকটা আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, যারা নিজের ঘনিষ্ঠজন বা আত্মীয়দের সাথে ব্যবসা পরিচালনা করেন তাদের একটা সতর্ক থাকা দরকার। আর্থিক ক্ষতি হতে পারে। আপনার পক্ষে আবেগ নিয়ন্ত্রণ করা কষ্টের হবে, কিন্তু আপনি আপনার চারপাশের মানুষদেরকে জ্বালাতন করবেন না বা তাদেরকে ছেড়ে চলেও যাবেন না। আপনাকে আর আপনার প্রেমমূলক কল্পনাকে স্বপ্ন দেখবার প্রয়োজন নেই, এগুলো সত্যে পরিণত হবে। যদি আপনি কাজের ক্ষেত্রে নিজেকে জাহির করতে বেশি ব্যস্ত থাকেন তাহলে আজকে মেজাজটা চড়বে। কোনো সিদ্ধান্ত নেবার আগে আপনি অন্যদের প্রয়োজন বোঝার চেষ্টা করুন। আপনি নিজেকে সময় দিতে জানেন আর আজকে আপনার কাছে অনেকটা খালি সময় রয়েছে। খালি সময় আজকে আপনি কোনো খেলা খেলতে পারেন বা জিমে যেতে পারেন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ ঢাকনাযুক্ত মাটির কোনো পাত্র জলে ফেলে দিলে পরে কেরিয়ারে আপনাদের প্রচুর উন্নতি হবে। কন্যা রাশি, আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখার জন্য খেলাধুলায় অংশগ্রহণ করতে পারেন। আপনার কোনো দীর্ঘস্থায়ী রোগ আজকে আপনাকে বিরক্ত করতে পারে, যার কারণে হাসপাতালে গিয়ে আপনার প্রচুর অর্থ ব্যয় আজকে হতে পারে। স্ত্রী আজকে স্নেহশীল মেজাজে থাকবেন। প্রচুর দ্বন্দ্ব সত্ত্বেও আজকে আপনার প্রেমের জীবনটি ভালো থাকবে। ব্যবসায়িক অংশীদারেরা সহায়ক আচরণ করবে। অসমাপ্ত কাজ শেষ করবার জন্য আপনারা একসাথে মিলে কাজ করবেন। আপনার বাড়ির কোনো সদস্য আজকে আপনার সাথে সময় কাটানোর জন্য জেদ করতে পারে, সেই কারণে আপনার কিছু সময় আজকে নষ্ট হতে পারে। আপনার যোগ্যতা আপনাকে আজকে মানুষের মধ্যে প্রশংসাযোগ্য করে তুলবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ আর্থিক সমৃদ্ধির জন্য তামার পাত্রে জল রেখে পান করুন। তুলা রাশি, দুর্দশায় থাকা কাউকে সাহায্য করতে আপনার শক্তিকে ব্যবহার করুন। আজকে আপনার অভিভাবকদের সহায়তায় আর্থিক ঝঞ্ঝাট পার হয়ে যাবে। কোনো বিদেশি আত্মীয়ের কাছ থেকে পাওয়া উপহার আপনাকে খুশি রাখবে। আপনি প্রস্তাব দ্বারা অভিভূত হতে পারেন, কারণ এটি আপনাকে ভারমুক্ত করবে। এই রাশির জাতকেরা কর্মক্ষেত্রে আনুগত্যের থেকে বেশি বলার থেকে বাঁচতে হবে, না হলে আপনার উপর খারাপ প্রভাব পড়তে পারে। পুরনো বন্দোবস্তের ফলে এই ব্যবসায়ীরা কিন্তু আজকে ক্ষতিগ্রস্ত হতে পারেন। যারা বাড়ি থেকে দূরে গিয়ে কাজ করেন তারা আজকে সব কাজ শেষ করে বাড়ির সন্ধ্যের সময় কোথাও পার্কে বা একান্ত স্থানে ঘুরতে যেতে পারেন। আজকে আপনি জানতে পারবেন একটা চমৎকার জীবনসঙ্গী থাকার অর্থ কী। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ নীল কাপড়ের টুকরোর মধ্যে হাতির পায়ের ধুলো মুড়ে রেখে দিলে পরে কর্মজীবনটা এবং ব্যবসায় প্রচুর লাভ আপনাদের হবে। বৃশ্চিক রাশি, বয়স্ক ব্যক্তিরা তাদের স্বাস্থ্যের যত্ন নিন। প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ লাভ আনবে। ঘরে উৎসবের বাতাবরণ আপনার উত্তেজনাকে কম করবে। আজকে প্রেমের যন্ত্রণা সম্ভব। কর্মক্ষেত্রে কারোর সাথে মন লাগাবেন না, না হলে বদনাম হতে পারে। যদি আপনি কারোর সাথে জুড়তে চান তাহলে অফিস থেকে দূরত্ব বাড়িয়ে জুড়ুন। আজকে রাতের খালি সময় আপনি আপনার জীবনসাথীর সাথে কাটাতে পারবেন এবং আপনার মনে হবে ওনাকে আরও সময় দেওয়াটা আপনার উচিত। আজকে আপনি এবং আপনার স্ত্রী বিছানায় আহত হতে পারেন, তাই দুজনেই দুজনের প্রতি কোমল হন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ ওম শম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করুন। এর ফলে আপনাদের সমস্ত দিক থেকে ভালো থাকতে পারবেন। ধনুরাশি, আজকে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। আপনার বাড়তি টাকা পয়সা একটা নিরাপদ স্থানে রাখা উচিত। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য অতিথিরা ঘরে ভিড় করতে পারে। আপনি নিজেকে প্রেমে একে অপরের মধ্যে অনুভব করবেন। আজকে আপনি অফিসে ভালো ফলাফল পাবেন না। আপনার বিশেষ কেউ আজকে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, এই কারণে আপনি সারাটা দিন সমস্যার মধ্যে থাকতে পারেন।
আজকে আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। বিবাহিত জীবনটা অনেক সুবিধা আজকে আসবে, আপনি সবকটিকে অনুভব করতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ অসাধারণ আর্থিক সমৃদ্ধির জন্য বেলগাছের শিকড় লাল বা কমলা রঙের কাপড়ে মুড়ে পকেটে রেখে দিন। মকর রাশি, মানসিক অসুস্থতা তৈরি হওয়ার আগে আপনি আপনার নেতিবাচক চিন্তাকে ধ্বংস করে ফেলুন। আজকে কিছু দান এবং দাতব্য কাজে নিজেকে জড়িত রাখুন। মানসিক শান্তি আপনি লাভ করতে পারবেন। আপনার আর্থিক জীবন আজকে সমৃদ্ধশালী থাকবে। আপনার ঋণগুলি থেকে মুক্তি আজকে পেতে পারেন। পরিবারের সদস্যরা আপনার জীবনে একটা বিশেষ স্থান অধিকার করবে। আপনার বিষণ্ণ জীবনে আপনার পত্নীর উত্তেজনার কারণ হতে পারছেন। কর এবং বীমা সংক্রান্ত বিষয়গুলির দিকে কিছু নজর দেওয়া দরকার। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ আপনার প্রেমিক বা প্রেমিকাকে লাল ফুল উপহার দিলে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণ পেতে পারেন। আজকে বিবেচকের মতো বিনিয়োগ করা উচিত। বন্ধু এবং পরিবারের সদস্যরা আপনাকে উৎসাহ প্রদান করবে। সন্ধ্যের জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন। যতটা সম্ভব দিনটাকে রোমান্টিক করে তোলার চেষ্টা করুন। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে দিনটি ভালো। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে অনেক সময় নিজেকে সময় দিতে আপনি ভুলে যান, কিন্তু আজকে আপনি নিজের জন্য সময় বের করতে পারবেন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি হৃদয়ে পোষণ করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ স্নান করার পর সাদা চন্দনের তিলক কপালে লাগালে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মীন রাশি, স্বাস্থ্য ভালো থাকবে। আর্থিক সমস্যা গঠনমূলক চিন্তার সামর্থ্যকে বিনষ্ট করবে। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। প্রিয়জনের কাছে আপনার উপস্থিতি বিশ্বের সবচেয়ে সুন্দর মুহূর্ত আজকে গড়ে তুলবে। আপনি সবসময় যেরকম কাজ করতে চেয়েছিলেন আজকে আপনি সেই ধরনের কাজই পেতে পারেন। আপনার কাছে সময় থাকবে, তবুও আপনি এরকম কিছু করতে পারবেন না যেটাতে আপনি সন্তুষ্ট লাভ করেন। আপনার স্ত্রী আজকে শক্তি এবং প্রেমে পরিপূর্ণ থাকবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ ঘরে দরজা জানালায় চিক লাগালে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে।